একা একা থাকবো স্বামীকে নিয়ে যাব বাপকে নেব মাকে নেব ছেলে যাবে মেয়ে যাবে আপন দুনিয়ার কেউ যাবে বলেন যাবে কি বলে কেউ থেকে ইব্রাহিম পাত করবেন এক খতম কোরআন তালাবাদ করবেন ওই কবরের কথা স্মরণ করবে না আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন না মাউ তু কাছিল কুল্লনাফিসিনshare bol কবর পাইতি কুন না দা কিলো

সবার যা যেতে হবে গো মাগ অন্ধকার কবরে সবার যান মাগ অন্ধকার কবরে সবার আজ না কা তুমি চাই বা কবরে যাওয়ার সময় দেখি বেঁচে গো তোমার সবই রইল পরে যাওয়ার সময় দেখি বেঁচে গো

পারি এই হবে আমাদের বিছানা ও মা বোনের টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সবকিছু ফলাইয়া আজি কবরে যাইতেছি কথা বলেন ঠিক না বেঠিক ঠিক কি না বলেন সব কিছু ছেড়ে আমাদের কবরে চলে যেতে হবে আমরা কিছুই দুনিয়ার থেকে নিয়ে কবরে যাইব না আল্লাহর কোরআন নিয়ে আল্লাহর কোরআন নিয়ে কবরে যাইতে হবে আপনি সাম নামাজ পড়েছেন বিছনায় শিয়েছেন আল্লাহর কাছে আপনি কানতেছেন আল্লাহ এখন যদি বিপদে পড়ে যাই একটা সিল্লানে দিলে পাড়া প্রতিবেশী এখন আত্মীয় স্বজন আমার পাশে ছুটে আসবে কথা বলেন ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা বিপদ পড়েছে গো মা একটা সিল্যানে দিলে ডাক দিলে আশপাশের মানুষগুলো ছুটে আসবে ওমা এমন একটা সময় আমরা কবরে চলে যাব আমাদের কতonatীয় সজন আমাদের dünyায় থাকবে সবাই আমাদের জন্য কান্দে কান্তে কান্দই কবর পর্যন্ত যাবে কিন্তু কবরের ভিতরে কারোর যাওয়ার ক্ষমতা বলেন আছে নাকি বলেন আছে আপনি মারা যাবেন আপনার চাই পাঁচ সবাই আত্মীয় স্বজন মিলে কান্নাকাটি করবে আপনার বড় ছেলেটা আপনার মাতার কাছে আপনার মৃত্যু মুখটা দেখে হাও করে কানবে কথা বলেন ঠিক না ঠিক কানবে কি কানবে না ও মা আপনার পাঁচটি কন্যা সন্তান আপনার মতের কথা শুনে খবর শুনে হাও করে কানতে কানতে আপনার পাশে আসবে মাথার মধ্যে হাত বুলাবে মুখের মধ্যে হাত বুলাইবে আমি তোমার পাশে আসলে তুমি আমার পাশে বসাইতে মাগো কি খাবো আমাদের কনে বসাই বা কনে শোয়াইবা ঠিক পাইতে না অমা তোমার মাতার পাশে বসে কান্তাছি মা একটা বার ডাক দাও কিন্তু জানানো দুঃখী নিমা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলা যাবে সন্তান মাতার কাছে বসে বসে চোখের পানি ছেড়ে ছেড়ে কানবে আপনি আপনার সন্তান কানবে আপনি কানে শুনতে পারবেন বুক ফেটে যাবে কথা বলতে পারবেন না বলেন পারবেন কি বলেন পারবেন লক্ষ্য করেন খেয়াল করে শুনেন যেই জীবনে কোরআন নাই ওই জীবনের কোনো দাম নাই আর যেই দেহের মধ্যে রুহু নাই ওই দেহের কোনো দাম নাই কথা বলেন ঠিক না বে কথা বলেন ঠিক কী ডাক অমা আহ আব্বা জানাদ মালাইকে বানানোর জন্য জিদ্দার থেকে এক খামচ মাটি দেখান তুলেছিলেন আল্লাহ রেস্তা এক খাঞ্চিতে ৪০ মন মাটি উঠেছিলেন বাহা নাল্লা কয়মন বলে ৪০ মন মাটি উঠেছিল এই মাটি দিয়া আমাদের আদি পিতা আদম আলাইহিস সাল্লামকে বানাইলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে সেই মাটি রেখে দিলেন আরশ থেকে বৃষ্টি করতে করতে আদি পিতা আদম আলাইহিস সালাম দেহটা রূপান্তর হয়ে গেল সুবহানাল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রহেব থেকে রূহটাকে নিয়া

মাতি ইলান্ডর বলেন ও একবার কার কথা আল্লাহর কথা এবং কুরআন আমাদের মানার দরকার আছে কিনা চোখ রাখতে হবে কোথায় কোথায় বলেন চোখ রাখতে হবে রাজি আছি তো রাজি আছি হাত উঠতে কষ্ট হচ্ছে নাকি প্রধানমন্ত্রী আমার খালাম্মা যদি এসে আপনাদেরকে নিজের হাতে হাতে যদি আপনাদেরকে কিছু বিতরণ করত। তবে হা উসা করতেন ঠিকই আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার খালাম্মা যদি বলতো যার হাতখানা লম্বা হবে সে পুরস্কার পাবে আল্লাহর কাছে বলতো আল্লাহ সবার হাতে থেকে আমার হাতটা উষা করতেন কথা বলেন ঠিক কিনা আমরা দুনিয়ার পুরস্কারের আশা করি কবরের পুরস্কারের আশা করতে চাই না কথা বলেন ঠিক কি না ওই দেখেন আমার আপা দাঁড়ায় গেছে আর উপরে উঠতে চাই আল্লাহ কবুল করুক সবাই বলে না আমি দরকার আমাদের মন আমাদের কি জানান জানান আমি বলবো খেয়াল করে লক্ষ্য করে আমার আলোচনা ভাগ ভাগ করে হয় কথা বলেন ঠিক কিনা আমি বোঝাতে করতেছি আমি বুঝানোর মতো কথা বলি খেয়াল করেন যেই কথায় মানুষ শিক্ষা পায় ওই কথাগুলো আমি বলি কথা বলেন ঠিক কিনা আমার ইতিহাস আমি বলি না আমার ইতিহাসটা আমি বলি না আমার জীবনের ইতিহাস আছে আমি ছোটবেলা থেকে আমি এই কুরআন গুকে করেছি আগে থেকে পড়াশোনা করেছি থেকে ছয় বছর আগে আমার দুটো চোখ অন্ধ হয়ে গিয়েছিল একেবারে অন্ধ হয়ে গিয়েছিল আমার দুটো চোখ আমি চোখে দেখতাম না আল্লাপাকের কঠিন পরীক্ষা

খেলা বলে খেলা করে মা আমি কোনোদিন ওই খেলা করি নাই আমি শুধু পড়াশুনো করেছি ছোট্টবেলার থেকে পড়তে পারতাম না সাদা কাগজটা নিয়ে পড়ার অভিনয় করতাম পড়ার অভিনয় করতাম আল্লাহ আমিনের কাছে বলেছিলাম আল্লাহ আমি তোমার কোরআনের বক্তা হতে চাই আমার আল্লাহ আমার জবানটা কবল করে নিয়েছেন আমাকে কোরআনের বক্তা বানাইছেন লক্ষ তো চেহারা যা দিয়েছেন কিন্তু এই কন্ঠনিয়া কিন্তু আমি কোনো গান স্টুডিও যাই নাই আমি গান গাই নাই আমি কোনো বিউটি পার্লারে যাই নাই আমি কখনো কোনো পাকে জামা পরি নাই আমার মা বড় সাধামাটা পোশাক করতে হবে আল্লাহর ভয় করতে হবে আল্লাহ কত রাবুল আলামিন কুরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন আমি তো বললাম কুরআন শরীফের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযিনা হা তোকাতেহি ওয়া লা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছে হে মুসলমানেরা তোমরা যদি iman মুসলমান হয়ে কবরে আসতে চাও তোমরা আমি আল্লাহকে ভয় কর কাকে কাকে ও অন্ধ অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে কাঁদছিলাম আল্লাহ আমি তো তোমাকে ভয় করে কোনো দিন টিভি দেখি নাই তোমাকে ভয় করে কোনোদিন রাস্তায় বের পর্দাাই ঘুরি নাই ও তোমাকে ভয় করে আমি কোনো দিন বিউটি পার্লারে যাই নাই ওল্লা আমি তোমাকে ভয় করে কোনো দিন কোনো মায়ে মরব্বীকে অপমানিত করি নাই ও তোমাকে ভয় করে কখনো মা বাবাকে অসম্মান করি নাই ওল্লা তোমাকে ভয় করে একমাত্র তোমার কুরআনটা বুকে করেছি আল্লাহ আমার আল্লাহ কবুল করেছেন ও মা বোনেরা একমাত্র কবরের কথা বলেন ঠিক না বেঠি কথা বলেন ঠিক কিনা আজকে মুসলমান সবাইকে আমাদের কোরআনের ওই ভয় করতে হবে কবরের ভয় করতে হবে কোরআন তাবুকে করতে হবে কথা বলেন ঠিক না বেটিং ও লক্ষ্য করেন খেয়াল করে শুনুন গো মা আদি পিতা আদম আলাইহিস সালাম ছন্নমের মাটির পিঞ্জরায় যখন রুহটা দিলেন এই রুহটা বের হয়ে গেল মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতাছেন রুহ রে আমার আদমের মাটির পিঞ্জরায় আমি আল্লাহ পছন্দ করে তোরে প্রবেশ করাইয়া দিলাম এ রুহ কে আদমের মাটির পিঞ্জিরা থেকে বের হয়ে গেলি রুহু ডাক দিয়ে বলে আল্লাহ আদমকে আপনি মাটি দিয়ে বানাইছেন আর আমাকে নূর দিয়ে বানাইছেন আমি নূরকে বেশি পছন্দ করি আলোকে বেশি পছন্দ করি অন্ধকারকে ভালোবাসি পছন্দ করি না আল্লাহ পাক রব্বুল ডাক দিয়ে বলতেছেন রুহুরে আমার আদমের মাটির পিঞ্জিরায় যাইয়া আমার আর শের দিকে তুমি তাকাও কোন দিকে কোন দিকে

রুহুটা হুকুমে আদবের মাটির পিঞ্জিরাই যাইয়া ওই আরসের দিকে লক্ষ্য করলেন তাকাইলেন এমন সময় আব্বাস আদমালাই সাল্লামের হাসি আসতেন বেহেস্তের থেকে সুবাহ কোন জায়গা থেকে বেহেস্তের থেকে হাসি আসলেন আমরা হাসি দিয়ে কি বলি হাসি দিয়ে কি বলি খেয়াল করেন এটা বেহেস্তের থেকে আসে আব্বাস হাসি আসলেন ওই জান্নাত থেকে আব্বা জানাদ মালাই সাল্লাম যখন হাসি দিলেন সঙ্গে সঙ্গে জীবনটা পেয়ে গেলেন আদি পিতা আদমালাই সাল্লাম বললেন আলহামদুলিল্লাহ কি বললেন কি বললেন আলহামদুলিল্লাহ আপনি আমাকে মাটি দিয়ে বানাইয়া আমার মাটির দেহাতে রুহু দান করেছেন আপনি আমাকে জীবন দান করেছেন বলেন সুবাহান আপনি আমাকে জীবন দান করেছেন আমাদের আব্বা জানাদাম তিনি আমাদের আদি পিতা তিনি আমাদের কি কথা বলেন আদি আদাম আমাদের আদি পিতা মুসলমান পিতা ইব্রাহিম আলাইহিস বলেন না সুবহানাল্লাহ কয় পিতা তিন পিতা সুবহানাল্লাহ আদি পিতা আদম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস বলেন সুবহানাল্লাহ আর আমাদের জন্মদাতা কথা বলেন ঠিক কিনা আদি পিতা আদম আলাইহিস সালামের মানতে হবে ইব্রাহিম এর আমাদের মুসলমানদের জাতির পিতা সে কিতাব আমাদের মানতে হবে কথা বলেন ঠিক কিনা আমাদের জন্মদাতা কে মানতে সম্মান করতে হবে সুবহানাল্লাহ কিন্তু আমাদের জন্মদাতা পিতা যদি বলে যে নামাজ পড়া যাবে না ওই পিতার এই কথা শোনা যদি আমাদের জন্মদাতা বলে কুরআন মানা যাবে না তাহলে শোনা যাবে যাবে পিতা মাতার হু মেনে চলো মাগো গো ছোট তোমি হা বে পিতা মাতার হু মেনে চলো মাগো শোট শাম হুকুম বলেন কথা বলেন ঠিক কিনা ছোট ছোট পানির ফুটায় শখে পাথর হয় যে খায় ছোট ছোট পানির ফুটায় পাথরে পাথর হয় যে খায় ধরে সাথে কোরআনে পড়লে আল্লাহর জান

আল্লা জান্নাতে পাওয়া যায়